একই গাছে কমলা, লেবু, মালটা, জাম্বুরা ধরবে। মানে কোনো লোক যদি তিনটা গাছ নেয় তাহলে সে পাঁচ মাস আম খেতে পারবে। এটা আগামী বছর আমরা আশা করতেছি অ্যাটলিস্ট পঞ্চাশ ষাট জাতের আম একই গাছে ঝুলবে। আম আমরা দেড় লক্ষ টাকাও চাচ্ছি, এরকম গাছ আছে।
যে এগারোটা ভ্যারাইটি থাকবে, এটার দাম কত?
এটা আমরা পঞ্চাশ হাজার টাকা চাচ্ছি। হ্যাঁ, এই যে এই যে বিনাস যে জাতটা, এটা আমেরিকার একটা ভ্যারাইটি, লেট ভ্যারাইটি, এটাও দামি। আবার ওই যে আমাদের পিছনে মাম্মি সাপোর্টা সাপোর্টে আছে, এই যে হোয়াইট সাপোর্টে আছে, ওদিকে ব্ল্যাক সাপোর্টে আছে। এই যে আরও দামি হচ্ছে এইটা, যেটা জানি না হয়তো আপনারা চিনছেন কিনা, অ্যাভোকাডো।
হ্যাঁ হ্যাঁ বল।
এইটা আমাদের এইখানের মধ্যেই সবচেয়ে এই মুহূর্তে আমাদের কাছে এক্সপেন্সিভ গাছ এইটাই।
আচ্ছা, আম আম এটার দাম কত আপনি যে বললেন?
এটা এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা।
হুম,
দেড় লক্ষ টাকা কোন জাতটা?
দেড় লক্ষ আমরা এখানে আনি নাই, আমাদের বাগানে আছে।
আর এখন যেটা আছে এটাতে কয়টা?
হ্যাঁ, এটা এগারোটা আছে। এই এগারোটাও কিন্তু যদি আমরা গুগলে বা অনলাইনে বিভিন্ন জায়গায় সার্চ করি যে সেরা দশটা আম কিংবা টপ টেন, তাহলে অ্যাটলিস্ট এইখানের মধ্যে ছয়টা সাতটা জাত পেয়ে যাবেন। এখানে কারাবাও আছে, নামদুকমাই আছে, আলফানসো আছে, ম্যাডাম ফ্রান্সিস আছে, এই ধরনের উন্নত জাতগুলা দিয়ে করা।
এগুলোর দাম কেমন চারা যদি আমি বলি, বা যেগুলো আছে আপনার?
হ্যাঁ, দাম আসলে ভ্যারাইটির উপর নির্ভর করবে এবং নতুন কালেকশনগুলা একটু দামি হয়। নতুন চারাগুলা তিন হাজার টাকা। আবার ধরেন যেগুলো আমাদের পুরাতন কাটিমন, বাড়ি এগারো, রেড আইভরি, এগুলা তিনশো চারশো থেকে শুরু। ডিপেন্ড করবে জাত এবং গাছের বয়স এগুলোর উপর। তো এইখানে যে জাতগুলা দেখতেছেন ফল ধরা আছে, সবগুলাই কিন্তু লেট ভ্যারাইটি। তো এই জাতগুলা আমাদের জানা মতে এখনো বাংলাদেশে এখনো গ্রো হয় নাই। আমরা তিন চার বছর থেকে এই গাছগুলা বড় করতেছি, এবার ফল হয়েছে, আগামীতে এগুলা প্রোডাকশন তৈরি করব এবং চারা টারা তৈরি করেও আমরা দেশে ছড়াই দিব আর কি। হুম। এছাড়া মাল্টিগ্রাফটিং, যেমন আমাদের এইখানে একটা গাছ আছে সাড়ে তিন ফিট হাইট এবং গাছের ক্যানোপি অলমোস্ট চার ফিট পাঁচ ফিট, এখানে এগারোটা জাত গ্রাফট করা আছে। এইভাবে আমাদের কাছে সর্বোচ্চ সাতাত্তরটা ভ্যারাইটি দিয়েও গাছ তৈরি করা আছে আমাদের বাগানে। মানে একটা গাছে সেভেন্টি সেভেন ভ্যারাইটি। এখন যদি কেউ চায়, কারো যদি ডিমান্ড থাকে যে আমি এই এই ভ্যারাইটিগুলো নিয়ে গাছ নিতে চাই, সেটা আমরা তৈরি করে দেবো। সেটা ভ্যারাইটির উপরে নির্ভর করবে, পাঁচ হাজার থেকে পনেরো বিশ হাজার টাকা পর্যন্ত হবে। আবার আমরা এমনও গাছ তৈরি করতেছি, যেমন একই গাছে পাঁচটা আর্লি ভ্যারাইটি সেট করে দিচ্ছি, ওইটা দেখা যাবে যে একসাথেই আর্লি ভ্যারাইটিগুলো পেকে যাবে। আর একটা গাছ তৈরি করতেছি আমরা মিড ভ্যারাইটি, আর একটা গাছ তৈরি হবে লেট ভ্যারাইটি। মানে কোনো লোক যদি তিনটা গাছ নেয় তাহলে সে পাঁচ মাস আম খেতে পারবে, পাঁচ মাস আম খেতে পারবে।
পাঁচ মাস তিনটা গাছ,
তিনটা গাছে অ্যাটলিস্ট বারোটা ভ্যারাইটি সে পেয়ে যাচ্ছে। তো এইভাবে আমরা মানে একটা শিল্পের মতো আর্ট হিসাবে আমরা ওইভাবেই গাছগুলোকে ডেভেলপ করতেছি এবং এটা পসিবল। ইভেন আমাদের কমলা মালটা সাইট্রাস প্রায় দুইশোর কাছাকাছি ভ্যারাইটি, আমরা ওইরকম মাল্টিগ্রাফট করছি, একই গাছে কমলা, লেবু, মালটা, জাম্বুরা ধরবে একই গাছে, যেটাকে বাইরের দেশে সালাদ ট্রি কিংবা ককটেল ট্রি হিসাবে বলা হয়।
একটা গাছের মধ্যে।
এইভাবেই তৈরি করা হচ্ছে।